আজ আমি তোমাদের সাথে এই চকলেট কেকের ডিজাইনটা শেয়ার করব। দেখো, আমি বেসটা রেডি করে নিয়েছি আর কাস্টমারের পছন্দ অনুযায়ী টপার দিয়েই কেকটা রেডি করেছি। আর তার উপর আমি কিছু হার্ট শেপ দিয়ে দিচ্ছি, সেটা রেড কালার দিয়ে। যেহেতু এটা ফন্ডেন্ট টপার, ফন্ডেন্ট কেক ছিল না, সেহেতু আমি ক্রিম দিয়েই হার্ট শেপটা বানাতে বাধ্য হয়েছি। আর তোমরা যদি কেউ এই কেকটা বানাতে চাও, খুবই ইজিলিভাবে বানাতে পারবে। এই খুব সহজেই দেখছো আমি বানাচ্ছি। এই পুরো কেকটার বেসের উপরে আমি হার্ট শেপ দিয়ে দিচ্ছি। আর এই কেকটার খুবই কম ক্রিম ইউজ করে বানানো হয়েছে। কাস্টমার বলেছিল যতটা সম্ভব ক্রিম কম দিয়ে বানাবেন। আর এই কেকের চা বেসের চারপাশে দেখো আমি ডট ডট দিয়ে দিচ্ছি রেড কালার দিয়ে। আর দেখবে ক্রিমটা একটু গলা গলা ভাব হয়েছে, কারণ একটা সমস্যা হয়েছিল, আমার বিটার মেশিনের ক্লিপটা ভেঙে যাওয়ায় একটু প্রবলেম হয়ে গেছিলো। তবুও যাই হোক, শেষ পর্যন্ত কেকটা ডেলিভারি দিতে পেরেছি। আমি যে কেকটা বানিয়েছি আশা করি তোমাদের ভালো লাগবে। কাস্টমারেরও পছন্দ হয়েছিল। আমি এখানে বড় একটা বেস নিয়ে নিয়েছি, কারণ এর চারপাশে দুটো রোজ দেওয়ার ছিল, সেই জন্য বেসটা বড় নিয়ে নিয়েছি, যাতে গোলাপ দুটো ভালোভাবে ধরে যায়। আমার কেকের ডিজাইন যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।